শুনতে পারছেন চাঁদপুরের তথা বৃহত্তর কুমিল্লা একটা পর্যটন কেন্দ্র কুমিল্লা বার্ড, সেখানকার একটি রিসোর্ট নীলাচল, মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আমরা ট্রেনিং করছি এই বয়সে, ফাঁকে একটু রিফ্রেশ হওয়ার জন্য আমরা এসেছি নীলাচল। আসলে সত্যিকার অর্থেই দেখার এবং মনোমুগ্ধকর জায়গা। প্রকৃতির লব লব রূপ লাবণ্য যেন প্রকৃতি ঢেলে দিয়েছে তার রূপের সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি। যারা না আসছেন দেখে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, ধন্যবাদ আপনাকে অনুভূতি ব্যক্ত করার জন্য। এই পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবেন চাঁদপুর তরফরচন্ডী জিএম ফজলুল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব রুহুল আমিন স্যার। স্যার, নীলাচল পাহাড় ঘুরতে এসেছেন, প্রশিক্ষণের ফাঁকে সুযোগ পেয়ে এখানে ঘুরতে এসে আপনার অনুভূতি কেমন সেটা একটু ব্যক্ত করবেন স্যার।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ Tajul Islam স্যার আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসলে আমরা ট্রেনিং করতে এসে ট্রেনিং একটা ট্রাবলসাম কাজ, তারপর বিকালবেলা দারুণ একটা ঘোরাঘুরি আমরা নীলাচলে আসছি প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য দেখার জন্য। আসলে মানুষ তো আল্লাহ সৃষ্টি করছেন এই পৃথিবী যে সুন্দর করে, তার নমুনা এখানে দেখা যায়। আর মানুষ সৃষ্টি করছে শহর, কিন্তু শহর হচ্ছে এখানে যে গ্রাম্য পরিবেশে এত সুন্দর আবহাওয়া এবং খুব দারুণ লাগছে। আমি আমার ভিউয়ার্স সহ যারা আমার সহকর্মী এখানে আসছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
ধন্যবাদ স্যার। স্যার, এই মুহূর্তে আমরা কথা শুনবো আমিরাবাদ জিকে উচ্চ বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক এবং যিনি আমার বড় ভাইয়ের বন্ধু এবং আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ আলাউদ্দিন ব্যাপারী। স্যার, নীলাচল পাহাড় ঘুরতে এসেছেন, তার আগে আপনারা প্রশিক্ষণে এসেছেন, আমিও একজন প্রশিক্ষণার্থী, তো এখানে ঘুরতে এসে আপনার অনুভূতি কেমন সেটা একটু ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। ছোট ভাই Tajul ইসলামকে সুযোগ দেওয়ায় ধন্যবাদ জানাচ্ছি এবং নীলাচল পাহাড়ের উপরে বসে বাতাস, সুন্দর বাতাস, প্রকৃতির বাতাস খাইতেছি। একটু একটু কষ্ট হয়েছে, ঘাম বাইরেছে, কিন্তু এখন ঘাম চলে গেছে। আর আমাদের সাথে আরও ধন্যবাদ জানাই ইলিয়াস স্যারের শেষ বয়সে আমাদের সাথে আসছে। স্যারের কি বলবো, স্যার এখনো ইয়াং এর মতোই দেখা যায় স্যারকে। সবাইকে বলছি, আর আমরা যেন সফলভাবে এই প্রশিক্ষণ শেষ করে যেতে পারি, স্কুলের খেদমত করতে পারি, তাই সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার। এই পর্যায়ে অনুভূতি ব্যক্ত করবেন চাঁদপুরের আরেকটি স্কুলের মাধ্যমিক শিক্ষা স্কুলের চান্দা ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আওলাদ হোসেন স্যার। স্যারের বড় ভাই আবার আমার বন্ধু ছিল, এখন উনি আবার প্রধান শিক্ষক হয়ে গেছে, জনাব আনোয়ার হোসেন স্যার। স্যার, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আমার ছোট ভাই।
না, আমার মানে আপনার ছোটো ভাই?
ও আপনার বড় ভাই।
আমার ছোট ভাই।
ও আচ্ছা, স্যার ছোটো ভাই আনোয়ার স্যার, আর স্যার হলো আওলাদ হোসেন স্যার, চান্দরা ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। স্যার, আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ Tajul Islam স্যার। আসলে আমরা চাঁদপুর থেকে ট্রেনিং করার জন্য আসছি কুমিল্লা টিটিসিতে।
আসলে ট্রেনিং সকাল 9টা থেকে 5টা পর্যন্ত। এই ট্রেনিংয়ের শেষ করে আমরা আসলে রিফ্রেশ হওয়ার জন্য আমরা চাঁদপুরের প্রায় প্রধান শিক্ষকগণ আমরা বার্ডে নীলাচল পাহাড়ে ঘুরতে আসছি। আসলে যে কি চমৎকার পরিবেশ, এখানে না আসলে বোঝাই যায় না। আসলে আমরা এখানে কষ্ট করে এসেও এমন পরিবেশ উপভোগ করে আমরা আসলে আল্লাহর কাছে কৃতজ্ঞ। একটা সুন্দর পরিবেশ। আর Tajul Islam স্যার সুন্দর করে ভিডিও করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় যারা এই ভিডিওটি দেখছেন, সত্যি নীলাচল পাহাড়ে যারা আসেনি এখনও, জীবনে যদি সুযোগ হয়, যদি কুমিল্লা বেড়াতে আসেন, ঘুরতে আসেন, তাহলে একবার নীলাচল পাহাড় ঘুরতে আসবেন। সেটা কুমিল্লার শালবন বিহারের পাশেই, বার্ড যেটাকে বলা হয়, Bangladesh Academy for Rural Academy Development BIRD পল্লী উন্নয়ন সমবায় সমিতি, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক এই বার্ডের ভিতরে নিয়ন্ত্রিত অঞ্চল যেটা। এত সুন্দর দৃশ্য, এখানে আসলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। আর ঘোরার জন্য একটা নিরাপদ জায়গা সেটা। অবশ্যই এখানে ঘুরতে আসলে আগে অনুমতি নিয়ে আসতে হবে, যদি শিক্ষার্থী নিয়ে আসেন। সবাই এখানে বেড়াতে আসবেন। আমরা সমতল থেকে প্রায় 175 ফুট উপরে উঠেছি। যদিও সমতল থেকে আমরা উঠেছি, কিন্তু আমাদেরকে প্রথমে একটু উঠতে কষ্ট হয়েছে, বাট এখন আর কষ্ট মনে হয় না। আমরা সবাই যে উদ্দেশ্যে আজ কুমিল্লা এসেছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষার স্তরে আইসিটির মাধ্যমে শিক্ষার প্রচলন প্রকল্পের আওতায় 6 দিনব্যাপী প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ যেন সফলভাবে সমাপ্ত করতে পারি। প্রশিক্ষণ শেষে আমরা এখানে বেড়াতে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রশিক্ষণ সমাপ্ত করতে পারি। আর আপনারা সুযোগ করে নীলাচল পাহাড় ঘুরতে আসবেন। কুমিল্লাবাসীর পক্ষ থেকে আমরা প্রশিক্ষণার্থী হয়ে আপনাদেরকে দাওয়াত করতেছি, আপনারা নীলাচল পাহাড় ঘুরতে আসবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।